তাদের জায়গা মতন পৌঁছাতে সহযোগিতা করুন। আপনাদের সহযোগিতা আমাদের কাম্য।
থেকে ধান কাটি ধরছে, ওটুকু না বাঘ আছিল, দোনের মধ্যে ধান কাটি ধরছে, আর মাইকে দড়ি ফেলাইছে, বাড়ি ঝাঁপিয়ে আসছে। তা সবাই সবাই খোঁজ করে, বাঘ নাই। তা চালু চৌরুপাকে মানুষ চান্দে ধরছে, আর আমার ছেলে গেট খুলিয়ে বাড়ি সন্ধ্যাইছে, বাড়িতে বাঘ ছিল, বাড়িতে ঝাঁপিয়ে ধরছে। চিতে বাঘ। এটা সাতগাছি।
বড়িগেট।
বড়িগেট সাতগাছি।
আচ্ছা।
পাঁচজন। ধান কাটতে মেয়েটা ধরছে, মেয়েটার ধরা মাত্র সবাই চৌরুপাকে হই এলা করে চান্দে ধরছে, নাই বাঘ, পাইছে না। তারপরে আমার ছেলের কি দরকার, গেট খুলিয়ে বাড়ি শুনাইছে, বাড়িতে দেখছে। এই 8টা 9টার দিকে হয়েছে। আমার নাম তুলোবালা বর্মন। তুলো, তুলো। এখানে আমার ছেলে তপন বর্মন।
সকালবেলা ধান কাটতে গেছিল, প্রথমে মেয়েটা গেছিল।
বাড়িতে বাঘ এখনো আছে।
ধান কাটতে গেছিল মেয়েটা, ধান কাটতে গিয়ে ধান ক্ষেত থেকে বাঘটা হুড়মুড়িয়ে মেয়েটার উপর ঝাঁপ দেয়। ধান বাড়িতেই ছিল। এবার ঝাঁপ দেওয়ার পরে ওকে আক্রান্ত করে, আঁচড় দেয় মাথার মধ্যে, পায়ের মধ্যে, হাতে, হ্যাঁ, পিঠের মধ্যে আঁচড় দেয়। তারপরে তারা সবাই তাড়া করছে বাঘটাকে, একটা জঙ্গলের ভিতরে গিয়েছিল। এরপরে খোঁজাখুঁজি করতে করতে তারপরে এই লোকজন এগুলো দেখার জন্য সবাই গেছিলো। তারপর একে একে করে সবাইকে অ্যাটাক করে।
কয়জন এই মুহূর্তে, কয়জন?
এই মুহূর্তে পাঁচজন আছে।
পাঁচজন, একজন মহিলা আছে।
একজন মহিলা।
কোন জায়গায় ঘটছে ঘটনাটা?
এটা হচ্ছে বৈরাগীহাট অঞ্চল, সাতগাছি গ্রাম।
সাতগাছি গ্রাম। এলাকায় বনকর্মীরা গেছে?
বনকর্মী এইমাত্র গেল। যেটা খবর পেলাম।
আপনার নাম কি?
আমার নাম কার্তিক রায়।
কার্তিক রায়।